আয়াত ৪৪। وما كنت بجانب الغربي إذ قضينا إلى موسى الأمر وما كنت من الشاهدين।
অনুবাদ: আর মুসাকে যখন আমরা বিধান দিয়েছিলাম, তখন আপনি পশ্চিম প্রান্তে উপস্থিত ছিলেন না। ১। এবং আপনি প্রত্যক্ষদর্শীদেরও অন্তর্ভুক্ত ছিলেন না। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। পশ্চিম প্রান্ত বলতে সিনাই উপদ্বীপের যে পাহাড়ে মুসাকে শরীয়তের বিধান দেয়া হয়েছিল, সেই পাহাড় বুঝানো হয়েছে। এ এলাকাটি হিজাজের পশ্চিম দিকে অবস্থিত। ইবনে কাসির, ফতহুল কাদির। আয়াত ৪৫।
ولكننا أنشأنا قرونا فتطاول عليهم العمر وما كنت ثاويا في أهل مدين تتلو عليهم آياتنا ولكننا كنا مرسلين।
অনুবাদ: বস্তুত আমরা অনেক প্রজন্মের আবির্ভাব ঘটিয়েছিলাম, তারপর তাদের উপর বহু যুগ অতিবাহিত হয়ে গেছে। আর আপনি তো মাদিয়ানবাসীদের মধ্যে বিদ্যমান ছিলেন না যে তাদের কাছে আমাদের আয়াতসমূহর তেলাওয়াত করবেন। ১। মূলত আমরাই ছিলাম রাসূল প্রেরণকারী। ২। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ যখন মুসা মাদিয়ানে পৌঁছেন, তার সাথে সেখানে যা কিছু ঘটে এবং ১০ বছর অতিবাহিত করে যখন তিনি সেখান থেকে রওনা দেন, তখন সেখানে কোথাও আপনি বিদ্যমান ছিলেন না। আপনি চোখে দেখে এ ঘটনাবলীর উল্লেখ করছেন না, বরং আমার মাধ্যমেই আপনি এ জ্ঞান লাভ করছেন। দেখুন কুরতুবী, ইবনে কাসির। ২ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ আপনাকে তো আমরা রাসূল হিসেবে পাঠিয়েছি, সেই কারণেই আপনি এ সমস্ত ঘটনাবলী আপনার কাছে নাজিলকৃত ওহী থেকে বর্ণনা করতে সক্ষম হচ্ছেন। দেখুন কুরতুবী। সরাসরি এ তথ্যগুলো লাভ করার কোনো উপায় আপনার ছিল না। আজ ২০০০ বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরও যে আপনি এই ঘটনাবলীকে এমনভাবে বর্ণনা করছেন যেন চোখে দেখা ঘটনা, আল্লাহর ওহির মাধ্যমে এসব তথ্য তোমাদের সরবরাহ করা হচ্ছে বলেই এটা সম্ভব হয়েছে।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।